কাদামাটির মধ্যে এভাবে plastic ঢোকাচ্ছে কেন? এই লোকগুলো কাদার মধ্যে এমন পাতলা plastic ঢোকাচ্ছে কেন? আসলে এটি এমন এক পদ্ধতি যার মাধ্যমে দুর্বল মাটিতেও নির্মাণ কাজ চালানো যায় নিরাপদে। এই পদ্ধতিকে বলা হয় উলম্ব নিষ্কাশন পদ্ধতি। এই নিষ্কাশন পদ্ধতির মাধ্যমে মাটির ভেতর জমে থাকা পানি বের করে ফেলা যায়। অনেক সময় জায়গায় নরম ও দুর্বল মাটির উপর নির্মাণ কাজ করতে হয়। এই ধরনের মাটি, বিশেষ করে যেগুলোতে বেশি কাদা থাকে, সেগুলো বাড়ি বা রাস্তা বা ভবনের মতো ভারী স্থাপনা ধরে রাখতে পারে না। যদি মাটি ভালোভাবে তৈরি না করে নির্মাণ কাজ করা হয়, তাহলে অনেক সমস্যা হতে পারে, যেমন মাটি দেবে যাওয়া, বাড়ির দেওয়ালে ফাটল ধরা, এমনকি পুরো বাড়ি ভেঙেও পড়তে পারে। নরম মাটিতে নির্মাণের জন্য একটা খুব কার্যকরী উপায় হলো উলম্ব নিষ্কাশন পদ্ধতি। এই পদ্ধতি নির্মাণ কাজ শুরু করার আগে মাটিকে শক্তিশালী করতে সাহায্য করে। এই পদ্ধতি মাটির প্রাকৃতিক সংকোচন ও পানি বের করার প্রক্রিয়াকে আরও দ্রুত করে। সমুদ্র তীরবর্তী বা নদীর পাড়ের মাটিতে অনেক পানি থাকে, যা মাটির ছোট ছোট ছিদ্রের মধ্যে আটকে থাকে। এই পানি মাটির কণাগুলোকে ভালোভাবে মিশে যেতে দেয় না। অনেক দিন ধরে যদি এই মাটি এভাবে ফেলে রাখা হয়, তাহলে ধীরে ধীরে পানি বেরিয়ে যায় এবং মাটি শক্ত হয়ে ওঠে। কিন্তু স্বাভাবিকভাবে মাটি শক্ত হতে অনেকটা সময় লেগে যায়, যা নির্মাণ কাজের জন্য অসুবিধা সৃষ্টি করে। উলম্ব নিষ্কাশন পদ্ধতি এই সমস্যার সমাধান করে। এজন্য এই ধরনের ড্রেনেজ সিস্টেম ব্যবহার করা হয়, যাকে বলে ভার্টিক্যাল ড্রেন। এই ড্রেনগুলো লম্বা ও পাতলা প্লাস্টিকের ফালি, যার চারপাশে ফিল্টার লাগানো থাকে। একটা মেশিনের সাহায্যে এগুলোকে মাটির গভীরে লম্বালম্বি ভাবে ঢুকিয়ে দেওয়া হয়। একবার এগুলো বসানো হয়ে গেলে আটকে থাকা পানি বের হওয়ার জন্য রাস্তা তৈরি হয়ে যায়। নরম কাদামাটি থেকে পানি ভার্টিক্যাল ড্রেনের দিকে যায় এবং উপরের দিকে উঠে আসে অথবা উপরে লাগানো ড্রেনেজ স্তরে গিয়ে মেশে। যখন মাটি থেকে পানি বেরিয়ে যায়, তখন মাটির ভেতরের চাপ কমে যায় এবং কণাগুলো একে অপরের কাছে আসতে শুরু করে। এই প্রক্রিয়াকে বলে দৃঢ়করণ। এর মূল কাজ হলো প্রাকৃতিক সংকোচন প্রক্রিয়াকে দ্রুত করা, যাতে মাটি কয়েক মাসের মধ্যেই শক্তিশালী হয়ে যায়, যা না হলে হয়তো কয়েক দশক লেগে যেতে পারে। ইঞ্জিনিয়াররা অনেক সময় ওপর থেকে আরো ওজন চাপিয়ে দেয়, যাকে বলে প্রি লোডিং। এর ফলে পানি আরো তাড়াতাড়ি বেরিয়ে যায়। মাঝে মাঝে ভ্যাকুয়ামের সাহায্যে পানি টেনে বের করা হয়। এই পদ্ধতি খুব সহজ ও কার্যকরী। এর জন্য কোনো জটিল যন্ত্র বা ক্ষতিকর রাসায়নিক পদার্থের দরকার হয় না। শুধু পদার্থবিদ্যা ও সময়কে কাজে লাগিয়ে একটা বড় সমস্যার সমাধান করা যায় এর মাধ্যমে। এছাড়া মাটি শক্ত করার সবচেয়ে পরিবেশ বান্ধব পদ্ধতিগুলোর মধ্যে এটি একটি। উলম্ব ড্রেন তৈরিতে সাধারণত রিসাইকেল করা যায় এমন plastic ব্যবহার করা হয় এবং এগুলো মাটি বা ভূগর্ভস্থ পানিকে দূষিত করে না। বড় প্রকল্পের জন্য এটি সাশ্রয়ী, কারণ এতে মাটি খোঁড়া বা সরানোর দরকার হয় না এবং মাটি মজবুত করার সময়ও কমে যায়। বিশ্বের অনেক বড় বড় নির্মাণ প্রকল্পে উলম্ব নিষ্কাশন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। যেমন জাপান, নেদারল্যান্ডস ও সিঙ্গাপুরের মতো দেশে বিমানবন্দর তৈরির ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই দেশগুলোতে সমুদ্রপাড়ের জমি প্রস্তুত করা হয় এবং সেখানে খুব নরম কাদামাটি থাকে। উলম্ব ড্রেন ব্যবহার না করলে এই জায়গাগুলো বড় রানওয়ে ও টার্মিনাল তৈরির জন্য যথেষ্ট মজবুত হতে অনেক বছর সময় লেগে যেত। দক্ষিণ এশিয়ারও বিভিন্ন দেশে নদীর পাড় বা জলাভূমির উপর মহাসড়ক ও শিল্প কারখানা তৈরির জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।